মাথায় জল পড়ে যাচ্ছে।
মাথাটাকে লক্ষ্য রাখেন, মাথায় জল পড়ছে, একদম পুরো মাথায় জল পড়ছে।
যেন সমুদ্রের ধারে বসে আছে।
দারুণ দারুণ ঝর্ণা।
Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। Bonidiper Ranna with Vloggify সবাইকে স্বাগত জানিয়ে আবার চলে এসেছি আমার নতুন একটা ভিডিও নিয়ে। তো আবারও পরের দিন আমরা বেরিয়ে পড়ছি সকাল সকাল, একদম স্নান টান করে সবাই রেডি। এই দেখো গাড়িও এসে গেছে, ও গাড়ি পাঠিয়ে দিয়েছে। ও আজকে আমাদের সাথে সকাল সকাল যেতে পারবে না, কারণ ওর ডিউটি আছে। তো আমরা চারজনে মিলে বেরিয়েছি। তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো কোথায় কোথায় যাই।
জটেশ্বর যাएंगे। জটেশ্বর মহাদেবের মন্দির, ওইটা কি? ওটা শিব।
এখানে সব।
গেটটা লাগে তো। তো আমরা চলে এসেছি জটেশ্বরে। দেখো চারিদিকে কিরকম আওয়াজটাই দেখো কত ভালো লাগবে, পুরো প্রকৃতি একদম হ্যাঁ না। এই গাছগুলোকে ফেলেছে না পড়ে গেছে কি জানি। কি ঠাকুর করে পুরি
পাহাড়ে এরকম গাছের তলায়
দিয়ে তাকে শাঁখা পইতে পড়ে দিয়েছে। দেখো
পয়সা টইতে শাঁখা মাখা পরিছিল।
আমরা চলেছি জটেশ্বর শিব মন্দির। তোমরা আগেও ভিডিও দেখেছো, তো আর একবার দেখে নেবে।
খাড়াই পথ না, এইটুকুতে যদি বলে মুশকিল, বড় বাবার মন্দির নিয়ে যাবে সেই পারবে।
এই ফুলগুলো দেখো কি সুন্দর।
বাবা জটেশ্বর, জয় বাবা জটেশ্বর।
ওই যে ত্রিশূল আছে।
না ওইখানে নয়, এই যে ভেতরে
ভেতরেও ওখানে আছে।
চূড়াটাতে, চূড়াটার বাইরে ওই জায়গাটা না, ওটা তো উপরে আছে মন্দির আছে, ওখানে আমরা উঠেছিলাম।
হ্যাঁ হ্যাঁ, ওই একদম ওপরে।
ওই চূড়াটার ওই দিকটাতে পুরোটা ফাঁকা, ওইখানটাতে চাঁদা মতো করে ওইখান দিয়ে এক ফোঁটা এক ফোঁটা করে জল। ওদিকটা কিন্তু পুরোটাই শুকনো, জল নেই। দেখো কিন্তু এক ফোঁটা এক ফোঁটা করে শিবের, ঠিক শিবের মাথাতে। দেখে এসো, পড়ছে জল।
এটা অদ্ভুত, এটা প্রাকৃতিক সৃষ্টি। প্রকৃতি থেকে শিব মন্দিরটা সৃষ্টি,
এটা এরকম প্রাকৃতিক সৃষ্টি পুরো।
প্রকৃতি থেকে সৃষ্টি। ভালো করে শিবের মাথাটা লক্ষ্য করুন, ওপর থেকে জল পড়ছে,
সব সময় ওই জায়গাটা থেকে জল পড়ছে, সব সময়। আমি আর এক বছর আগে এসেছি, আমি এক বছর আগে এসেছি।
মাথাটা লক্ষ্য রাখুন। পড়ছে দেখলেন, বললো
এখানে আলাদা করে এ করতে হয় না। আর ওপরে তাকাও, ওই পাতাটা দিয়ে পড়ছে সবসময়।
পড়ছে।
ওই কথা
ওই তো একটা পাতা ঝুলে আছে না, ফান পাতা না কি বলে, ফান গাছ না কি বলে,
হ্যাঁ, শ্যাওলা শ্যাওলা।
কোথায়?
ওই
ওই যে, হ্যাঁ, ওই গাছে রেখেছে।
মাথায় জল পড়ে যাচ্ছে।
হ্যাঁ, মাথাটাকে লক্ষ্য রাখুন, মাথায় জল পড়ছে, একদম পুরো মাথায় জল পড়ছে।
শিবের মাথা,
ঠিক কোথায় দেখছো?
ওই লতা গাছ যে আছে।
এরকমই আছে আজ বছরের পর বছর।
পাহাড় তো ফাটল ধরে যাচ্ছে।
হাই, এইগুলো তো এরকম ছিল না, এগুলো সিমেন্ট না কি দিয়ে ভর্তি হয়ে গেছে।
দেখলেন, বুঝতে পেরেছো?
এখানে আরো অনেক শিব ঠাকুর ছিল।
পাতাটা আর ওই বেল পাতার উপরে।
খুব খাড়াই।
আমি এখানে কত ভিডিও বানিয়েছিলাম আগের বারে, শর্ট ভিডিও। সে বনের দিকে গিয়ে যাবে এখন।
ভিডিও ভিডিও করছো?
ওপরে বজরংবলী আছে।
আর যাবেন না?
খাড়াই আছে সব।
এখানটা সেইবারও এসেছিলাম, এই টাইপেরই জল পড়ছিল।
আবার এখান থেকে কতটা যেতে হবে?
হ্যালো বন্ধুরা, তো আমাদের হচ্ছে যে জটেশ্বর মন্দির দেখা হয়ে গেছে, এখন আমরা যাচ্ছি
দেখুন পাহাড়গুলো দেখুন, কত পাহাড় দেখছেন?
ঝিকরা ওয়াটারফল দেখতে, বলানি
হচ্ছে সেটাই মানে কাজ হচ্ছে,
ওইটাই ওঠা যাবে বলুন, ধাপ ধাপ করার মতন আছে।
ঝিকরা ওয়াটারফলস, তো সেখানে যাব।
ওটা গাড়ি যায় মনে হচ্ছে, ওই কাজ হচ্ছে।
আর আমরা এখন রয়েছি শনি মন্দিরে।
এবারে এইটা দিয়ে উঠে গিয়ে এটা চলে এলাম।
শনি মন্দিরটা দেখে নিলাম একটুখানি।
ও ভোগ খাওয়ায় নাকি?
হ্যাঁ, এখানে সব মন্দিরেই ভোগ বানানো হয়। না, একবার সেখানে চলে যাবে।
কোথায় গেলে বাবা?
700 পাহাড়
যাচ্ছে বড় আবার কোথাও?
সব দেখে নেব, যা দেখাবে দেখে নেব।
বেনারস কবে গেলেন? কি সুন্দর আওয়াজটা দেখো, হাওয়া, তার সাথে জলের আওয়াজ।
আছে আবার
আমাদের ওদিকে বাঁশের সাঁকো আর এদিকে গাছের ডাল। এখানে এত গাছপালা, তাই গাছের ডাল কেটে, এখানে বাঁশ গাছ তো নেই বলতে গেলে, বাঁশ গাছ তো নেই বলতে গেলে এখানে, তাই না?
বাঁশ নেই, শুধু জঙ্গল, বুনো গাছ।
পেচ্ছাপ করে না, চলো। এখন গাড়িতে ওটা ফল খেয়ে নেবে।
ফলটা কেমন?
আমরা পৌঁছে গেছি ঝিকরা ওয়াটারফলস বলানি। তো চলো। হ্যাঁ, গরু গরু
এটা কি ঠিকরা নাকি?
ঝিকরা।
ঝিগরা।
গরুটাকে ধরেছে মাছিগুলো, মশা মাছি।
ঝর্ণা জল ছড়িয়ে সব গাড়ি করলে হবে না, একটা করছে না জিনিসটা।
আস্তে ধরো মা, ধরো।
সেই একবারে নিচে থেকে।
দারুণ জায়গা বাবা, এখান পর্যন্ত জল চলে আসছে।
আমি এই পাশটা দেখছি, আমাকে
কৃষ্ণা ওদিকে ঘোরো, ভিডিও করছি। ফটো তুলবে? ফটো তুলবে? ভিড়ে যাচ্ছে, জল পড়ছে তো ভিড়ে। ফটো তুলবে তো?
বাবা হাতে খাইছিল।
পুরোটাই জল চলে যাচ্ছে। এইখানটা কিন্তু ভিড় যাচ্ছে।
দারুন দারুন ঝর্ণা, কতটা উঁচু দিয়ে পড়ছে। বলো কেমন লাগছে কাজ?
খুব সুন্দর, প্রথম দেখলাম এমন ঝর্ণাই দেখলাম।
ঝর্ণাটা খুব ভালো লাগছে। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
তাহলে
ওই জঙ্গলের ভেতরে কিন্তু বেশ পাহাড়ের ওপরে দিয়ে উঠলাম, ধাপে ধাপে অনেক ওপরে উঠলাম, উঠে ঝর্ণাটা দেখলাম, খুব ভালো লাগছে।
অনেকটাই উঁচু বলো, দারুণ লাগছে দেখতে। Jhikra waterfall,
waterfall.
তাই তো? বাবা দেখলো না, ওখানটা দিয়েও দেখতে পাচ্ছি।
সুন্দর ঝর্ণাটা। গাড়িতে
Jhikra waterfall, Jhikra waterfall
হ্যাঁ Jhikra লেখা আছে।
না।
এটা সত্যি কথা।
কি খাচ্ছ তোমরা?
আমরা ফল খাচ্ছি, আপেল, শাঁখা লেবু, কমলা লেবু, মৌসুমি লেবু।
গাড়িতে বসে বসে ফল খাচ্ছে, তারা চা খেয়ে নিল।
আমরা এখন গাড়িতে ডান্স করতে করতে যাচ্ছি।
রাস্তাটাই ড্যান্সিং রাস্তা।
হ্যাঁ, পাহাড় তো, পাহাড়ে না।
হ্যাঁ, পাহাড়ের ওপরেই এটা। আমরা এখন চলে যাচ্ছি সাতশো পাহাড়ের দেশ, Kiriburu hilltop sunset view point. তো মাঝখানে একটু দাঁড়িয়ে পড়েছি
তারপরে বেগুনি দিয়ে মুড়ি খেতে হবে।
হায়, রাত্রে নাকি বেগুনি দিয়ে মুড়ি খাবে যে।
মাঝখানে। হ্যাঁ
রাত্রে বেগুনি দিয়ে মুড়ি খাবে।
মামনি কি হলো?
লেগে আছে।
দেখাচ্ছে গাছ।
বাবা বেশি ধারে চলে যাচ্ছে কেন? স্নান টান হয়ে গেছে, রেডি হচ্ছে। এই যে এখানে একটা কি তৈরি হচ্ছিল, এখন সব পাহাড় ওদিকে,
ওই দিকটা কি জল?
ও এই স্বাস্থ্য পাহাড়।
সব পাহাড়, ওটা সাদা হয়ে আছে কুয়াশাতে।
হ্যাঁ,
চলো ওপরে ওঠো।
ও
ওইটাই তো বলছি, কুয়াশা হয়ে আছে, কি দেখবো।
হুম,
এলাম এত কষ্ট করে। আমরা চলে এসেছি সানসেট ভিউ পয়েন্টে। এই দেখো, ফার্স্ট কুয়াশার জন্য ভালো করে দেখা যাচ্ছে না,
দুদিকে পাহাড়, তাহলে
সব দিকে পাহাড়, ওই সাইড থেকে এই সাইড থেকে পাহাড়।
সব দিকে, সব যেদিকে তাকাও সেদিকে পাহাড়।
এটাই কি স্বাস্থ্য পাহাড়?
হ্যাঁ, 700 পাহাড় কিন্তু আমরা তুমি গুনতে পারবে কুয়াশা জন্য।
এমনিতেও গুনতে পারতো না, কোন দিক থেকে গুনবে, চোখ ধাঁধিয়ে যাবে তো।
এদিক থেকে ওদিক থেকে
হুম হুম, কিচ্ছু বোঝা যাচ্ছে না,
বলো
যেন সমুদ্রের ধারে বসে আছি।
হ্যাঁ।
হ্যাঁ,
হুম।
কুয়াশাটার জন্য এরকম হয়ে গেল ব্যাপারটা।
হ্যাঁ, সমুদ্র নাহলেও নদী, সমুদ্র ধারেই মনে হবে।
সমুদ্র নালে নদীর মতনই লাগে।
আমরা এবার কমপ্লিট হয়ে গেছি, চলে এসেছি। তাকাও এদিকে,
হুম।
এদিকে তাকাও।
আমার বাপ
বাপ বাপ, কে বাপ বাপ করে বলো তো?
গুরবাম।
কোথায়?
ভিডিও করছো না ফটো তুলছো?
ভিডিও করছি,
আমি স্ট্যাচু হয়ে দাঁড়িয়ে আছি।
কপিরাইট পড়বে আমার, কেন বলো তো?
কেন?
বাপ বাপ
কপিটা এখানে চলে এসেছে,
হ্যাঁ,
দুজনের মুখের ইয়েটা
কপি পেস্ট হয়ে গেছে। Control C control V.
বাপি শুধু উল্টো হয়ে গেছে। তুতুল বাপের,
তুতুলকেও অনেকে বলে আমার মতন।
তুতুলও বাপির মতো হয়নি, বাপির মতো কেউ হয়নি।
তুতুল ছোট, তোমার মতন কে হয়েছে? তুতুল
আমার মতো আমি হয়েছি
ঠিক কথা, এতক্ষণ পরে।
চাবি সুদীপ্তর কাছে।
তো কাকে যেন চাবি দিল।
না, আমার কাছে এই যে চাবি।
তো আমরা পৌঁছে গেছি ঘরে। পুরো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলো।
এখন যাবেন ঘর?
3-4টে জায়গা তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে?
যাবে।
তো চলো আজকের মতো এতটাই।
ও এইটা দিয়েছো নাকি?
টাটা, টাটা করে দাও।
হ্যাঁ।
হুম।